তোমরা কি করছো হে?
সুন্দর করে কাটে যে।
আমরা মরুভূমিতে আগাইতে পারছি না, পা পুঁতে এসে বালিতে
এই লাঠির সাহায্য নিতে হয়েছে,
হ্যাঁ,
হাঁসার সাহায্য নেব, লাঠির সাহায্য নেব, তাই এই ঝোপটা কাটতেছি আমি।
লাঠির সাহায্য নেব।
দাও আমাকে ওইটা দাও, আমি এটা নেবো।
আমরা
ঠিক আছে, আর একটা
ঠিক আছে,
ক্লান্ত।
আব্দুল কাট বেটা
আতো নাই।
নিচে নিচে লিখতে হবে তো।
টুপি হামিলি রে, ঠান্ডা লাগছে একটু।
এন্ডা কাট, এন্ডা এন্ডা থাকে, এন্ডা কাট।
এটা
আমাদের তাই লাঠির সাহায্য নিতে হবে, মানে বালিতে আমরা হাঁটতে পারছি না।
আমরা অনেক ক্লান্ত।
হ্যাঁ, মরুভূমিতে অবশ্যই অনেকগুলো গাছ খেয়েছে, মানে জঙ্গল টঙ্গল।
সাইডে পিছিয়ে ঘুরো, সাইডে পিছিয়ে ঘুরো।
পশু পাখি ধরে আমরা ছিঁড়ে ছিঁড়ে খাবো, ভাজে ভাজে কি যে মজা লাগবে।
ছিঁড়ে ছিঁড়ে খাবো, ভাজা ভাজা,
আধা কেজি কুমিরের মাংস,
সাথে চিঁড়ের গোল।
আমরা সবই খেতে পারি, হ্যাঁ শিয়ালের গুয়ো খাইতে পারি,
বেশি না, একটু খাই ঠেলে হবে, এটা আমার জন্য যথেষ্ট। আমাকে ধুলা ভরে না।
আমার জন্য কই?
আমরা শিয়াল কুকুরের গু যদি পাই তাহলে ওটা আমাদের খাওয়ার খুব খুব গুরুত্বপূর্ণ।
আর একটা গাছ দেখতে হবে।
শিয়াল কুত্তার গু যদি কিছু,
ক্যালসিয়াম হাঁটতে পারবা, শিয়ালের মতন কুত্তার মতন দৌড়াইবে, কোনো খাসতে পারবা।
এটা কিসের গাছ? এবার খুব একটা সুবিধা, মানে জনক এটা হেল্প পেলাম লাঠির, ভালো লাগছে অনেক।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
হাঁটতে অবশ্য ভালো লাগবে, বালিটা টানা যাবে।
অবশ্য আমাকে লাঠি দেয়নি এরা, কারণ আমি বেশি বুড়া তো, আমাকে লাঠি দেওয়া হয়নি। আচ্ছা, আমরা বিশেষ করে এদিকে আগাচ্ছি, তবে
মানে আমরা তো নিয়েছি অনেকটা ভারী, অনেক খাবার খাবার আছে।
আমাদের দুপুরের খাবার।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে কিছু খুঁজে বের করা। তবে খুঁজে বের করলে হবে না, কিছু সফলতা অর্জন করতে হবে। সফলতা বলে যে আমরা টাকা পয়সার জন্য না, মানে আমরা একটা উদ্দেশ্যে যাই, সেই উদ্দেশ্যটা কাউকে বলা যাবে না। এটা অবশ্য দেখেন আমাদের ওই যে ছেলে পেলে গেলাকে, তো আমাদের ছেলে পেলে হেবি সুন্দর সুন্দর ভাই, এই যদি ভালোবাসে তো চলে আসিও, যদি লাইক কমেন্ট করার লেগে চলে আসিও।
সবাই সিঙ্গেল আছে, সবাই সিঙ্গেল আছে না?
ডাইনে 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 ডাইনে।
এটা মনে হচ্ছে কোনো একটা জানোয়ারের গু, এটা মনে হচ্ছে কোনো একটা জানোয়ারের গু। এই জানোয়ারের গুটা আমরা সুখে আজ পুরো পরে গেলে খাবো, খুব মজা লাগবে।
পেয়েছি।
গাধা রে গাধা রে গাধা।
নৌকা আসছে নাকি ওটা? হ্যাঁ, নৌকা আসছে নাকি?
নৌকা আসলে ওইটা চরে। সুন্দর হয়েছে, খুব সুন্দর,
ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে,
খুব ভালো।
যদি না জানাও তাহলে কিছু বলবো না।
বুঝবো তোমরা ভালোই বাসো না।
শিয়ালের মুখে হয়ে যাবো।
এই যে লে লে, আমি যেতাম।
এই একটা পিঠা পড়ে আছে, মনে হয় গাছটা কিসের গাছ আপনারা বুঝতে পারছি না, মনে হচ্ছে ছুট্টির গাছ। অবশ্যই অনেকগুলো পোকা আছে, পোকা গেল আমাদের খেয়ে।
অনেক কষ্ট গেছে তো, এই জন্য আর পারতেছি না।
এত বড় মরুভূমি, হায় রে, কত যে কত যে বিঘা জমি আছে সেটা আল্লাহ পায় সেটা।
এই এদিক দিয়ে হয়ে বসে
সব নদীর কাটা, অনেক পাহাড় ভেঙে ভেঙে নদী নদী সব এলে ধসা।
এ আমির
হ্যাঁ কোনটা?
সকালে
ওটি তো খুব ভালো হয়েছে।
হয়েছে, অনেক ভালো হয়েছে।
আমি ভেরি রিল্যাক্স না ইংরেজি কি বলে? ও মানে ইংরেজি কি যে বলে ইংরেজি, মানে ভেরি রিল্যাক্স, ভেরি রিল্যাক্স। আমি পেরেছি। নদী আছে ইদন
হুম,
মনের বাগিচা
কেমন আছে রাজু?
হ্যাঁ।
নিসতে আইসো গো বন্ধু, পরাণে আইসো গো বন্ধু, কেউ যে জানে না আসমায়ের বাসের বাঁশুরি আর বাজাইও না, ওরে আসমায়ের বাসের বাঁশুরি আর বাজাইও না।
বাঁশের বাঁশি আর বাজায় না।
ওদিক দেখ, ওদিক দেখ, ওদিক।
শুইয়া থাকি, শুইয়া থাকি, শয়নে স্বপনে রে বন্ধু, তোমারে দেখি রে বন্ধু, মরুভূমির মাঝে হাঁটি, জাগিয়া তোমায় তো পাই না,
শুইয়া তোমারে দেখি হাতে হাতে কোথায়?
পরাণে তুমি।